জিমেল অ্যাকাউন্ট কীভাবে আপনি রিমুভ করবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। আপনি চাচ্ছেন যে অন্য কারো ফোনে আপনার জিমেলটাকে লগ ইন করেছিলেন, চাচ্ছেন যে তার ফোন থেকে আপনি রিমুভ করতে, অথবা চান যে আপনি আপনার ফোন থেকেই রিমুভ করতে। তো কীভাবে আপনি জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন আসুন বন্ধুরা আজকে ভিডিওতে পুরোপুরি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর জন্য কী করবেন, চলে আসবেন আপনি সিম্পলি জিমেলের অ্যাপে। আপনার কি যার ফোন থেকে চাচ্ছেন যে রিমুভ করতে তার সিম্পলি জিমেলটাকে জাস্ট ওপেন করবেন। আমি সিম্পলি ওপেন করলাম জিমেল। তো জিমেলের অ্যাপটুকু ওপেন করার পর এখন আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন ওপরে শো করছে এই যে জিমেলের লোগো, জাস্ট আপনি এই লোগোতে ক্লিক করবেন। তো আমি সিম্পলি লোগোতে একবার ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আপনি চুজ করে নেবেন যে আপনি কোন জিমেলটা আর কি রিমুভ করতে চাচ্ছেন। তো আমি সিম্পলি রিমুভ করে দিতে পারছি, শো করছে এই যে যেটা সিলেক্ট করা আছে, জাস্ট আমি এটাকে রিমুভ করবো। এর জন্য কী করবো, এটাকে আমি সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর আপনি কী করবেন, দেখুন এখানে শো করছে এই যে manage account on this device, just আপনি এই অপশানটাতে ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, তারপরে দেখবেন আপনার সামনে এরম একটা পেজ আসবে। আপনি সিম্পলি ক্লিক করবেন, এই যে গুগল যে অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট গুগলের ওপরে ক্লিক করবেন। তো আমি গুগলে ক্লিক করলাম। এখানে কিন্তু আপনার সব কটা জিমেল অ্যাকাউন্ট শো করছে। আপনি যেটাকে রিমুভ করতে চান সেটাকে আপনি সিলেক্ট করবেন। আমি জাস্ট সিলেক্ট করলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু বেশ কিছু অপশান শো করছে। এখানে আপনি কি করবেন, জাস্ট ওপরে থ্রি ডটে ক্লিক করে এই যে নিচে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ আর কি এই ফোন থেকে জিমেলটা রিমুভ হয়ে যাবে। বন্ধুরা এইভাবেই কিন্তু আপনার যে কারো ফোন থেকে জিমেলটিকে রিমুভ করতে পারবেন। এটা কী হলো, বেসিক্যালি জিমেলটা কিন্তু রিমুভ হয়ে গেল, মানে জিমেলটা কিন্তু ডিলিট হলো না, জিমেলটা রিমুভ হলো। এভাবেই কিন্তু আপনার জিমেলকে রিমুভ করতে পারবেন। আর যদি আপনারা জানতে চান যে কীভাবে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে হয়, তাহলে আপনারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ভিডিওটা আপনারা দেখতে পারেন। আমরা কিন্তু সেই ভিডিও দেখেছি যে কীভাবে আপনারা জিমেল অ্যাকাউন্ট ডিলিট করবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও হেল্পফুল এবং নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।